ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কাজ করছেন আজকে?
ভাই ক্যামেরাটা আগে নিয়ে আসেন, দেখেন
ক্যামেরা আগে নিয়ে আসবো, দেখি ভাই কি দেখায়।
সাউন্ড হচ্ছে।
হ্যাঁ সাউন্ড শোনা যাচ্ছে। হ্যাঁ ভিতরে মনে হচ্ছে কিছু একটা লুজ আছে কিংবা খুলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি উস্তাদ, উস্তাদ সাউন্ডটা ঠিক করবে আর কি বোঝাতে চাই দেখি।
সাউন্ডটাই ঠিক করবে আজকে।
আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন ভিডিওর প্রতি। জীবনে মনে হচ্ছে খোলা পড়েনি গাড়ি। ভাই আপনি তো সকল ধরনের কাজই জানেন না ভাই?
আল্লাহর রহমতে সব কাজ করা হয় ভাই।
আল্লাহর রহমতে সব রকম কাজই পারে ভাই। আপনাদের যদি কারোর কোনো ডিস্টার্ব থাকে ভাইয়ের এখানে আনতে পারেন। ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। লোকেশন আলমডাঙ্গা স্টেশন রোড, নান্নুটগর মোড়ে দোকানটি।
বিরাস নিয়ে যা।
ভাই এটার ভিতরে কি সমস্যা?
এটার ভিতরে ভাই এই যে এটা লুজ হয়ে গেছে ভাই, এই যে এটা
কোনটা? এটা লুজ ছিল।
আমার শব্দ আছে,
হুম আচ্ছা দেখা যাক, ওইটা ভাই ঠিক করবে। নতুন কিছু লাগাবেন না এমনিতেই ঠিক করে দেবেন?
কিছুই লাগাবো না ভাই, এমনি ঠিক করবে।
দেখতে পাচ্ছেন এই উস্তাদ এখন কাজে লেগেছে একটা আরটিআর গাড়ি
কিছুই লাগাবে না, এইভাবে ঠিক করে দেবে ভাই। দেখা যাক। সাফ সাফাই চলছে, পরিষ্কার করে নিচ্ছে জিনিসগুলো সব, এক এক করে সব পার্টসগুলো পরিষ্কার করছে ভাই।
বাষট্টি দাম দিয়েছে, বুঝেছো?
এই যে ভাই দেখছি কি করে দেখি, নতুন কিছু যেহেতু লাগাবে না, টেপ পেস হচ্ছে দেখছি। আচ্ছা টেপের মাধ্যমে এটা টাইট করবে ভাই।
কি টাইট করে ভাই?
এই যে ব্রেক শুর ভিতরে যে ব্রেক শু থাকে ওইটা হলো লুজ হয়ে গেছিল।
ও তাই জন্য টাইট করার জন্য বুঝলা দেখছে নাকি?
জি
ও ঠিক আছে।
দেখা যাক।
দেখছেন RTR গাড়ি একটা সারছে,
গিরিশ দিতে হবে না ভাই? দেখি আমরা।
দিক ধরে না বলে তাই জন্য আমার কাছে টাইট হয়ে থাকে। টাইট করতে হলে কি করতে হয় উস্তাদ?
দেখছেন গ্রিস দিয়েছে, গ্রিস দেওয়ার পরে এবার এটা আপ ডাউন হতে পারে, এরকম যে সাউন্ড আসছিল ওই সাউন্ড আর এখন আসবে না।
আপ ডাউন হতে হবে।
এই যে আপনারা যখন ব্রেক শু খুলবেন এইভাবে ব্রেক শুটা শিরিষ কাগজ কাগজের মাধ্যমে একটু ডলি নেবেন, তাতে জিনিসটা পরিষ্কারও হবে, ব্রেকটাই কাজও করবে ভালো। কি ঠিক তো ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, দুইটাই এভাবে ঘষে নেবেন আপনারা, দুইটা ব্রেক শু লাগে দুইটাই ঘষে নেবেন। ঘষাঘষির কাজ শেষ, এবার লাগাচ্ছে ভাই, দেখা যাক ফিটিং করছে। আমরা কমপ্লিট ভিডিও দেবো, এবার কাজটা শেষ হয়ে যাবে। আপনারা যারা বাসা থেকে কাজটা শিখতে চান এইভাবে করে নিতে পারেন। দেখা যাচ্ছে গ্যারেজে যাবো না আমরা, নিজের বাসায় কাজটা করে নিলেন সিম্পলভাবে, তেমন কিছু তো লাগায়নি ভাই, কি ভাই ঠিক না?
কিছুই লাগবে না ভাই।
কিছুই লাগবে না, শুধু একটুখানি গ্রিস লাগবে, দু এক পেজ টেপ, বাস।
হ্যাঁ ভাই, এটা নয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখন ব্রেক শুটা ফুলফিল টাইট হয়ে গেছে অবশ্যই। যাই হোক, আপনারা পরিষ্কার করে নেবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন, তাহলে ব্রেকটা ভালো মতো খেলবে ভিতরে, তোর ভিতরে স্প্রিং আছে। হুম হুম নাট টাইট দেওয়া হচ্ছে, ফুলফিল ভাবে ব্রেকটা কমপ্লিট করে আমাদের দেখাবে ভাইজান।
সূর্যদেবের কোন কাল উঠবে?
ভাইয়ের এখানে সকল ধরনের কাজ করানো হয়। আতিল বাতিল গাড়ি নিয়ে আসলেও ভাই একদম রানিং গাড়ি করে দেবে, কি ভাই ঠিক তো? সুন্দরভাবে টাইট দেবেন কিন্তু, টাইট না দিলে কিন্তু ডিস্ক লক হয়ে উল্টে পাল্টে পড়ে যাবেন ভাই। আর সাউন্ড হচ্ছে না ভাই, আবার দেখা যাচ্ছে কিন্তু সাউন্ড, সেই সাউন্ড নেই, সাউন্ড নাই ভাই। এখন আমরা ওই দুইটা নাট বাকি আছে, ওই দুইটা নাট লাগানোর পরে দেখবো যে ব্রেক ঠিকভাবে হচ্ছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন লাগানো কমপ্লিট, ঠিক মতো কাজ করছে ব্রেক, ঠিক মতো কাজ করছে ভাই। ভাই একদম ভাই লাইক দিয়ে দিচ্ছে, আপনারাও কিন্তু লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভাই একটা বলে দেন সাবস্ক্রাইব করতে চ্যানেলটা।
অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করি পাশে থাকবেন। এই আমার এই বড় ভাইয়ের আর একটা
আর এই গাড়িটা কি সেল দেবেন নাকি?
অবশ্যই ফেল দেবো ভাই।
তাহলে এই গাড়িটা সেল দেবো, এর ভিডিও আমরা ছাড়বো, আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে দেখা যাচ্ছে নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। ভাই আপনাদের নাম্বারটা দেন দিনে, সাইনবোর্ডে নাম্বার আছে, সাইনবোর্ডটা দেখাই, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো।
আমার সাইনবোর্ড আছে।
এই যে ভাইয়ের সাইনবোর্ড, এই সাইনবোর্ডে যে নাম্বারটা আছে এই ঠিকানায় চলে আসবেন, নাম্বারে ফোন দিবেন, ভাইকে পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।